নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বিভিন্ন অনিয়মের অভিযোগে জর্জরিত ছিল। উভয় নির্বাচনেই প্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠনগুলো একে অপরের বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব, ভোট কারচুপি ও আচরণবিধি লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ তুলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ২০২৫ সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে নিউমারাস অনিয়মের অভিযোগ উঠেছে। নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল নিরঙ্কুশ বিজয় লাভ করে, তবে পুরো প্রক্রিয়াটি বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেনি। প্রধান অভিযোগসমূহ: ভোট কারচুপি ও জাল ভোট। নির্বাচনের দিন একাধিক প্রার্থী ও প্যানেল ভোট কারচুপির অভিযোগ তোলে। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেন যে রোকেয়া হলে একজন ছাত্রীকে দেওয়া ব্যালটে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীদের পক্ষে আগে থেকেই ভোট দেওয়া ছিল। অমর একুশে হলের একটি ভোটকেন্দ্রে ভোট শুরুর আগেই ব্যালট বাক্স ভরা থাকার অভিযোগও ওঠে। এছাড়া ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে ভোট দেওয়ার অভিযোগও করেছেন একাধিক নারী শিক্ষার্থী। পক্ষপাতিত্ব ও আচরণবিধি লঙ্ঘন। বিভিন্ন প্রার্থী ও প্যানেল নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ আনে। প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলো একে অপরের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে দলীয় প্রভাব খাটানোর এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘনের ঘটনায় নীরব দর্শকের ভূমিকা পালনের অভিযোগ তোলা হয়। এজেন্ট ও সাংবাদিকদের বাধা। ভোটকেন্দ্রে পোলিং এজেন্টদের দায়িত্ব পালনে বাধা দেওয়া এবং সাংবাদিকদের প্রবেশ বাধা দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। ৯ জন পোলিং এজেন্ট ভোট গ্রহণে অনিয়মের বিষয়ে প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। নির্বাচন বর্জন। নির্বাচনে কারচুপির অভিযোগে দুজন সহসভাপতি অর্থাৎ ভিপি প্রার্থী ভোট বর্জন করেন। তারাই নির্বাচনকে প্রহসন বলে আখ্যায়িত করেন এবং শিবির সমর্থিত প্রার্থীকে জেতানোর জন্য পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করেন। অনলাইন হয়রানি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিপি প্রার্থী আব্দুল কাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণাত্মক ও অপমানজনক প্রচারণার শিকার হয়েছেন বলে অভিযোগ করেন। বহিরাগতদের প্রভাব। ছাত্রদলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রবেশগুলোতে জামায়াত শিবিরের কর্মীদের ব্যাপক উপস্থিতির অভিযোগ করা হয়, যা নির্বাচনী পরিবেশকে প্রভাবিত করেছে বলে তারা মনে করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন।
দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত জাকসু নির্বাচনকে ঘিরেও ব্যাপক উৎসাহ থাকলেও নির্বাচনটি বিতর্ক এড়াতে পারেনি। অব্যবস্থাপনা, কারচুপির অভিযোগ এবং বিভিন্ন প্যানেলের ভোট বর্জনের মধ্য দিয়ে এই নির্বাচন শেষ হয়। প্রধান অভিযোগসমূহ: নির্বাচন বানচালের ষড়যন্ত্র। ইসলামী ছাত্র শিবির সমর্থিত সাধারণ সম্পাদক জিএস প্রার্থী মাজহারুল ইসলাম নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। তিনি এর জন্য বিএনপিপন্থী দুজন শিক্ষককে দায়ী করেন। অব্যবস্থাপনা ও কারচুপি। নির্বাচনের দিন ব্যাপক অব্যবস্থাপনার অভিযোগ ওঠে। অতিরিক্ত ব্যালট পেপার সরবরাহ, সময়মতো ভোট গ্রহণ শুরু না হওয়া এবং পোলিং এজেন্টদের আচরণ নিয়ে প্রশ্ন তোলা হয়। তাদের অভিযোগ, জামায়াত সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে, যা শিবিরকে অনৈতিক সুবিধা দিয়েছে। ভোট বর্জন। ছাত্রদল ছাড়াও আরও ৪টি প্যানেল অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বর্জন করে। নির্বাচন কমিশনের সদস্যের পদত্যাগ। নির্বাচন কমিশনের সদস্য ও ফার্মেসি বিভাগের অধ্যাপক মাফরুহি সাত্তার নির্বাচনে নানা অনিয়ম এবং কমিশনের অসহযোগিতার অভিযোগ তুলে পদত্যাগ করেন, যা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্নকে আরও জোরালো করে। আচরণবিধি লঙ্ঘন। ছাত্র শিবির ও ছাত্রদলের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ওঠে। শিবিরের বিরুদ্ধে বিভিন্ন হলে প্রচারপত্র বিলি করার অভিযোগ করেন একাধিক প্রার্থী। অন্যদিকে ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতাকে অবৈধভাবে হলে অবস্থান করার অভিযোগে বের করে দেওয়া হয়। ডোপ টেস্টের ফলাফল প্রকাশ না করা। নির্বাচনের আগে প্রার্থীদের জন্য বাধ্যতামূলক ডোপ টেস্টের ফলাফল প্রকাশ না করেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, যা নিয়েও সমালোচনা হয়েছে। উভয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনী ছাত্র রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিল। নির্বাচন প্রক্রিয়া নিয়ে ওঠা গুরুতর অভিযোগগুলো ভবিষ্যৎ ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হচ্ছে। ডাকসু নির্বাচন নিয়ে অভিযোগ, জাকসু নির্বাচন নিয়ে অভিযোগ। DUCSU election allegation, JAKSU election allegations. DUCSU ও জাকসু নির্বাচন জাতীয় রাজনীতিতে সম্ভাব্য প্রভাবের ইঙ্গিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল এবং উদ্ভূত অভিযোগগুলো নিছক ক্যাম্পাসের গণ্ডিতে সীমাবদ্ধ থাকবে না বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বরং এই ঘটনা প্রবাহ বাংলাদেশের জাতীয় রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, যা আগামী জাতীয় নির্বাচনের গতিপথ নির্ধারণে সহায়ক হতে পারে। ঐতিহ্যগতভাবে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে জাতীয় রাজনীতির একটি ক্ষুদ্র প্রতিচ্ছবি বা ব্যারোমিটার হিসেবে দেখা হয়। ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ছিল অগ্রগণ্য। তাই দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই দুটি গুরুত্বপূর্ণ ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। জাতীয় রাজনীতিতে সম্ভাব্য প্রভাবগুলো কি হতে পারে?
১. তরুণ প্রজন্মের রাজনৈতিক মনোভাবের প্রতিফলন। ডাকসু নির্বাচনের ফলাফলকে নতুন প্রজন্মের রাজনৈতিক চিন্তাভাবনা ও প্রবণতা যাচাইয়ের একটি সুযোগ হিসেবে দেখা হচ্ছে। নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিজয়কে অনেকে প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি তরুণদের অনাস্থার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। বিশ্লেষকদের মতে, দুর্নীতি, স্বজনপ্রীতি ও রাজনৈতিক সহিংসতার কারণে আওয়ামী লীগ ক্ষমতাসীন না থাকলেও আলোচনায় ও বিএনপির মতো দলগুলোর প্রতি ভোটারদের একটি বড় অংশ, বিশেষ করে তরুণরা বিমুখ হয়ে একটি বিকল্প শক্তির সন্ধান করছে। আসন্ন জাতীয় নির্বাচনে প্রায় ৩ কোটির বেশি তরুণ ভোটার থাকায় এই মনোভাব দলগুলোর নির্বাচনী কৌশলে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য সতর্কবার্তা। বিএনপি ডাকসুতে ছাত্রদলের শোচনীয় পরাজয় দলটির জন্য একটি বড় ধাক্কা। এটি বিএনপির সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের বিভাজন এবং তরুণ প্রজন্মের সাথে তাদের বিচ্ছিন্নতাকে নির্দেশ করে বলে মনে করা হচ্ছে। এ ফলাফল বিএনপিকে তাদের রাজনৈতিক কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য করতে পারে। আওয়ামী লীগ ছাত্র সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ থাকায় নির্বাচনে অংশ নিতে না পারলেও ডাকসুতে শিবিরের বিজয় আওয়ামী লীগের জন্য একটি কৌশলগত সংকেত। বিএনপির ছাত্র সংগঠনের দুর্বলতা আওয়ামী লীগকে স্বস্তি দিলেও নিজেদের রাজনৈতিক প্রতিপক্ষের ছাত্র সংগঠনের এমন উত্থান তাদের জন্য দীর্ঘমেয়াদী উদ্বেগের কারণ হতে পারে। জামায়াতে ইসলামী ও শিবিরের নতুন মেরুকরণ। দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে কোণঠাসা থাকার পর ডাকসু ও জাকসুতে ছাত্র শিবিরের বিজয় জামায়াতে ইসলামীর রাজনীতিতে নতুন প্রাণের সঞ্চার করেছে। এই ফলাফলকে পুঁজি করে জামায়াত জাতীয় রাজনীতিতে নিজেদের অবস্থান আরো শক্তিশালী করার চেষ্টা করবে এবং সম্ভাব্য জোটবদ্ধ রাজনীতিতে তাদের দর কষাকষির ক্ষমতা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনী ব্যবস্থায় নতুন আলোচনার সূত্রপাত। ডাকসু নির্বাচনের ফলাফলের পর আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতির নির্বাচনের দাবি নতুন করে আলোচনায় এসেছে। জামায়াতের মতো দলগুলো যাদের একটি নির্দিষ্ট আদর্শিক ভোট ব্যাংক রয়েছে, তারা এই পদ্ধতির পক্ষে সোচ্চার হতে পারে। তরুণদের একাংশ মনে করছে, ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা গেলে গণতন্ত্রের চর্চা আরো শক্তিশালী হবে। ৫. আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রভাব। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয় আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি আকর্ষণ করেছে। ভারতের কংগ্রেস নেতা শশী থারুরের ব্যক্তিত্বরা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যা বাংলাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তবে কিছু বিশ্লেষক মনে করেন, ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলকে সরাসরি জাতীয় নির্বাচনের পূর্বাভাস হিসেবে দেখা ঠিক হবে না। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল যে দেশের রাজনৈতিক দলগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে এবং জাতীয় রাজনীতির সমীকরণে একটি গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করবে, সে বিষয়ে অধিকাংশ পর্যবেক্ষক একমত। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল জাতীয় রাজনীতিতে প্রভাব, ছাত্র রাজনীতিতে শিবিরের উত্থান ও জাতীয় নির্বাচন, ডাকসু নির্বাচনে শিবিরের বিজয় এবং আওয়ামী লীগ ও বিএনপির প্রতিক্রিয়া, বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচন এবং জাতীয় রাজনীতির পূর্বাভাস, এ বিষয়ে পরবর্তীতে আলোচনায় আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।